হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলুন তো বন্ধুরা, কোন আলো জ্বলে না কিন্তু সারা রাত জেগে থাকি? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চাঁদ। বলুন তো বন্ধুরা, কোন কলমে কালি নেই তবুও সবাই লিখি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কিবোর্ড। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো বন্ধুরা, কোন দুধে কখনো ছানা হয় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডাবের দুধ। বলুন তো বন্ধুরা, কোন মাছ কখনো সাঁতার কাটে না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভাজা মাছ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঢোল। বলুন তো বন্ধুরা, মানুষকে বেঁধে রাখি তবুও দেখা যায় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মায়া মমতা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলুন তো বন্ধুরা, কোন নদীতে হীরা পাওয়া যায়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কৃষ্ণা নদী। বলুন তো বন্ধুরা, কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সিঙ্গাপুর। বলুন তো বন্ধুরা, কোন দেশের লোকেরা মানুষের রক্ত খায়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ইথিওপিয়া ওপিয়া। বলুন তো বন্ধুরা, কোন পাখি জীবনেও বাসা বানায় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কোকিল। বলুন তো বন্ধুরা, ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ব্যথায় উয়া করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কান ফোটানোর সময়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।